Hello everyone, welcome back another new video. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Betandreas ওয়েবসাইট নিয়ে। এই ওয়েবসাইটে কিভাবে সম্পূর্ণ সঠিকভাবে একটি অ্যাকাউন্ট ওপেন করা যায় সেটা আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি সাইন আপ করেন তাহলে পঁচিশ হাজার প্লাস দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন পেতে পারবেন। তো এর জন্য হচ্ছে গেট your বোনাসে ক্লিক করব। করার পর এখানে বলছে যে সাইন আপ করতে হবে। তো আপনার যদি পূর্বে থেকে অ্যাকাউন্ট ওপেন না করা থাকে তাহলে হচ্ছে সাইন আপ করবেন, আর যদি পূর্বে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক করে ইমেল ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করলে এখানে বলছে একটা user name, date of birth, এরপর হচ্ছে address, email, phone number, country, B D T. তো এখানে ডেট অফ বার্থ অবশ্যই আপনার আঠারো বছর হতে হবে, না হলে কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। এরপর হচ্ছে এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, এরপর এখানে একটা ইমেল দিবেন, ওকে, এখানে হচ্ছে একটা ফোন নাম্বার দিবেন, আপনার যে ফোন নাম্বারটা ওপেন রয়েছে সেই ফোন নাম্বার দিবেন। আপনি চাইলে বিকাশ, নগদ নেই এরকম ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। এরপর হচ্ছে আপনার এখানে একটা ইউজার নেম দিতে হবে। তো আমি হচ্ছে ইমেলের এই ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। দেন এখানে কান্ট্রি অবশ্যই আপনি বাংলাদেশ দিয়ে নেবেন, না হলে কিন্তু আপনি নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে লেনদেন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন I am eight years old, বলছে this is my first and only register on Betandreas, মানে একজন প্লেয়ার একটা মাত্র অ্যাকাউন্ট থাকতে পারবে। এরপর হচ্ছে I have not self excluded from any gambling website in the past twelve month. এখানে যে এই অপশনগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনি অ্যাকসেপ্ট অল করে দিবেন। অ্যাকসেপ্ট অল যদি না করেন তাহলে আপনি স্টার্ট গেম অপশন ওপেন করতে পারবেন না। তো এখানে হচ্ছে অ্যাকসেপ্ট অল করে দিব। এখন এখানে হচ্ছে দেখেন বোনাস রয়েছে, একটা হচ্ছে ক্যাসিনো বোনাস, একটা স্পোর্টস বোনাস। তো দুইটাই কিন্তু এখানে দুইশো পার্সেন্ট রয়েছে। ওকে, দুইশো পার্সেন্ট প্লাস দুইশো পঞ্চাশটি, দুইশো প্লাস দুইশো পঞ্চাশটি পেয়েছে। এখন হচ্ছে যে স্টার্ট the game option যদি ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। ওকে, let's see, wait করি। এখন দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি কি হয়েছে, ওপেন হয়ে গেছে। তো রিসেট পাসওয়ার্ড যদি আমি করতে চাই তাহলে ইমেল ফোন নাম্বার মধ্যে করতে চাই, তা আমি বর্তমানে রিসেট পাসওয়ার্ড করবো না, এটা হচ্ছে আমি সাইন আপ করবো। অলরাইট, দেখুন সফলভাবে অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশনে প্রবেশ করবেন অথবা আপনার অ্যাকাউন্টে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড উইথড্র। এখন আপনি হচ্ছে প্রোফাইল অপশনে প্রবেশ করবেন। প্রোফাইল অপশনে প্রবেশ করলে এখানে দেখতে পাচ্ছেন আইডি নাম্বার হচ্ছে এটা আপনার gaming I D number, B D T, password. Password হচ্ছে আপনি পূর্বে পাসওয়ার্ড জানেন না, এই জন্য হচ্ছে এটা নতুন পাসওয়ার্ড সেট করতে হবে না। তো সিকিউরিটি কোশ্চেন, এখানে সিকিউরিটি কোশ্চেন আপনি একটা দিয়ে দিবেন, কোশ্চেন সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যান্সার, এরপর হচ্ছে এখান থেকে আপনি ফোন নাম্বার এবং হচ্ছে ইমেলটা ভেরিফাই করে নেবেন অবশ্যই যে ফোন নাম্বার এবং ইমেল ওপেন রয়েছে। এরপর হচ্ছে sure name, first name, gender, country, city, user name, date of birth, documents number. এখানে হচ্ছে এই পার্সোনাল ডিটেলস, এটা হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট তথ্য অনুযায়ী দিবেন। এখানে ডকুমেন্টস নাম্বার হবে আপনার এনআইডি কার্ড অথবা ডকুমেন্টস নাম্বার। এরপর ইউজার নেম, এরপর ডেট অফ বার্থ হচ্ছে আপনি এখানে আর দিতে পারবেন না এখন, কারণ আপনি পূর্বে দিয়ে নিয়েছেন। তো আপনি ডেট অফ বার্থ হচ্ছে আপনার এনআইডি কার্ড যে নামটা সেই ওই ডেট অফ বার্থটা প্রথমে দিয়ে নেবেন। সিটি দিবেন, এরপর হচ্ছে জেন্ডার আপনি যেটা সেটা দিয়ে দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। এখানে এক্স ওয়াই, এরপর হচ্ছে ঢাকা, ইউজার নেম, এটার পর হচ্ছে আপনার ডকুমেন্টস নাম্বার দিতে হবে। দেন হচ্ছে আপনি এখানে হচ্ছে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে। এখানে এটা কাজ করছে না কেন, ডেট অফ বার্থটা দিয়ে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। তো আপনার হচ্ছে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। আপনার যদি এরপর ফোন নাম্বার ইমেল ভেরিফাই করেন তাহলে অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে আপনি তিরিশটা ফ্রি স্পিন বোনাস পেয়ে যাবেন। তো এভাবে আপনারা খুব সহজেই ভেরিফাইড আকারে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।